জনাব মোহাম্মদ সুবহান সাহেব, যার নামে ঢাকার সোবহানবাগের নামকরণ করা হয়েছে। এখন আমি মেহারী গ্রামে, আর আমি তুলে ধরব মেহারী গ্রামের নামকরণের ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। মেহারী উবাইদিয়া ফাজিল মাদ্রাসার সামনে আছি এবং এই মাদ্রাসাটি কিন্তু উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং উনিশশো বিরাশি সাল থেকে আমাদের অত্র এলাকার সাত থেকে আটটা গ্রামের ছেলে মেয়েদেরকে ইসলামিক শিক্ষা প্রদান করে যাচ্ছে এবং এই ইসলামিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু মেহারী উবাইদিয়া ফাজিল মাদ্রাসার গুরুত্ব অত্যন্ত রয়েছে। মেহারী উবাইদিয়া ফাজিল মাদ্রাসার পাশাপাশি কিন্তু মাদ্রাসার এই পাশে হাফিজিয়া মাদ্রাসা রয়েছে এবং এতিমখানা রয়েছে। এখানে কিন্তু ছোট ছোট ছেলে মেয়েরা কোরআনের শিক্ষায় কোরআনের হাফেজ হয়ে থাকে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে আলোকিত করে। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোহানি বট্টাস সাহেবের বাড়ি। একটা সময় ছিল এই বাড়ি মুখরিত, কিন্তু এখন এই বাড়িটি পরিত্যক্ত এবং বাড়ির একটা রুমের মধ্যে আগে পোস্ট অফিস হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু সময়ের পরিক্রমায় বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে, খুবই জরাজীর্ণ অবস্থা। মেহারী গ্রাম কিন্তু ঐতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ একটি গ্রাম, কিন্তু কালের পরিক্রমায় সেই ঐতিহাস ঐতিহ্য এখন ধ্বংসের মুখে প্রায়। এই হচ্ছে মেহারী দক্ষিণপাড়া পাঞ্জাগানা জামে মসজিদ। এই মসজিদটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং আমি এই পর্যন্ত যতগুলা গ্রামে গিয়েছি এবং প্রত্যেকটা গ্রামেরই কেন্দ্রীয় মসজিদ বলেন বা যে মসজিদই বলেন, সবগুলা মসজিদে কিন্তু এই মসজিদটা অত্যন্ত সুন্দর এবং এই মসজিদের যে সামনের যে বাগানের যে একটা চিত্র অত্যন্ত সুন্দর। এই মসজিদটাও কিন্তু অত্যন্ত সুন্দর, দেখার মতো একটি মসজিদ। এই হচ্ছে অতিথি ভবন, অর্থাৎ মেহারী অলিউল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই অতিথি ভবন করা হয়েছে। অর্থাৎ এটা করার মানে হচ্ছে যে যারা এই মেহারী গ্রামে মেহমান হিসেবে আসবেন, বিভিন্ন বরেণ্য ব্যক্তি বা বরেণ্য মানুষ আসবেন, তাদেরকে এখানে থাকার স্থান হিসেবে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। ভবনটি কিন্তু অত্যন্ত সুন্দর। এই হচ্ছে কেবিএম ঈদগাহ মাঠ, অর্থাৎ কেদিয়া, কালসার, বিদিয়া, বর্ণি এবং এমদিয়া মেহারী এবং তিন গ্রামের মানুষেরই এটা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং এখানে কিন্তু তারা ঈদের জামাত আদায় করে থাকেন। কসবা উপজেলার মেহারী ইউনিয়নে মেহারী গ্রামের অবস্থান। কবি ও গবেষক ডক্টর এস এম শাহনূর হতে প্রণীত মেহারী ইউনিয়নের ইতিবৃত্ত থেকে জানা যায়, ধারণা করা হয় সেন বংশের রাজত্বকালে এখানে মিহির চন্দ্র নামে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। তার বসবাস করা বাড়িকে আশেপাশের দশ গ্রামের মানুষ মিহির বাড়ি বলে ডাকতেন। সেই মিহির বাড়ি নামটি সময়ের পরিক্রমায় মানুষের মুখে মুখে মিহির বাড়ি থেকে মেহের বাড়ি, মেহের বাড়ি থেকে মেহারি নাম ধারণ করেছে বলে জানা যায়। অন্য একটি তথ্য হতে জানা যায়, মেহারী গ্রামে একটি ঐতিহ্যবাহী কালী মন্দির অবস্থিত। বিশেষ সূত্র থেকে জানা যায়, কালী মন্দিরের নাম অনুসারে তৎকালীন লালু গোসাই নামে এক চেয়ারম্যান অত্র অঞ্চলের ইউনিয়ন পরিষদের নাম দেন মেহারী ইউনিয়ন পরিষদ। অন্য আরেকটি তথ্য হতে জানা যায়, মেহারী, বর্ণি ও কালসার এই তিন গ্রামের মানুষ কোনো এক সময় একই পরিবারভুক্ত ছিল।
সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পতন হলে যুদ্ধে হেরে গিয়ে জীবন বাঁচানোর তাগিদে কালে খাঁ, বরণ খাঁ ও মেহের খাঁ এই তিন ভাই জীবন বাঁচানোর তাগিদে অত্র অঞ্চলে আশ্রয় নেন। জানা যায় মেহের খাঁ, বরণ খাঁ ও কালে খাঁ এই তিন ভাই একই পরিবারভুক্ত। তাদের নাম অনুসারে যথাক্রমে মেহের খাঁ থেকে মেহারি, বরণ খাঁ থেকে বর্ণি এবং কালন খাঁ থেকে কালসার নাম ধারণ করা হয়েছে বলে জানা যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেহারি অলিউল্লাহ জামে মসজিদ। মসজিদটি কিন্তু অত্যন্ত সুন্দর। মেহারি গ্রামের জন্য এই মসজিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ মেহারি এই পাড়ার মাদ্রাসা এবং মাদ্রাসার আশেপাশের যে মানুষগুলো আছেন তারা কিন্তু এখানে জুমার নামাজ আদায় করে থাকেন। মেহারির আরেকটি কেন্দ্রীয় মসজিদ আছে যেটা কেবিএম জামে মসজিদ, সেটা বর্ণিতে অবস্থিত। সেটা আমি আজকের এই ভিডিওতে নিব না। আহ মেহারির অভ্যন্তরীণ মেহারি গ্রামের ভিতরে যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলো আমি নিব। তো এই মসজিদটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং এই মসজিদে কিন্তু জুমার নামাজ আদায় হয়ে থাকে এবং তার পাশেই হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসার ছেলে মেয়েরা এখানে নামাজ আদায় করে থাকে। এ হচ্ছে বেগম আসমাতুন্নেসা মহিলা আলিম মাদ্রাসা। এই মেহারি গ্রামে কিন্তু অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং এটা হচ্ছে মহিলা মাদ্রাসা। আমাদের সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষার অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং এটা বিশেষ করে এক্সট্রা ভাবে মেয়েদের জন্য মহিলা মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে এবং এই মাদ্রাসা প্রাঙ্গণটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং আমাদের আশেপাশের সাত থেকে আটটা গ্রামের মেয়েদেরকে ইসলামী শিক্ষায় সম্পূর্ণ করে থাকে। এখন আমি মেহারি উবাইদিয়া ফাজিল মাদ্রাসার ছাদে আছি এবং ছাদ থেকে কিন্তু পরিবেশটা খুব সুন্দর দেখাচ্ছে এবং মেহারি উবাইদিয়া ফাজিল মাদ্রাসার ছাদটা এমন একটা জায়গায়, তার পিছনে আমার পিছনে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা মেহারি গ্রামের জন্য। অর্থাৎ এখানে মেহারি মহিলা মাদ্রাসা এবং মেহারি ফাজিল মাদ্রাসা এবং তার পাশে এখানে কিন্তু আহ মেহারি একটি সুন্দর একটি মসজিদ রয়েছে এবং এই জায়গাটা কিন্তু মেহারি গ্রামের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা এবং জায়গাটা দেখার মতো এবং সবসময় এই জায়গার মধ্যে মানুষের জমজমাট থাকে এবং এই জায়গাকে কেন্দ্র করে কিন্তু অনেক দোকানপাট হয়েছে এবং জায়গাটা অত্যন্ত সুন্দর। এক নজরে মেহারি গ্রাম জনসংখ্যা আট হাজার, আয়তন তিন দশমিক দশ বর্গ কিলোমিটার, শিক্ষার হার আশি শতাংশ, দরিদ্রতার হার দশ শতাংশ। এছাড়াও এই গ্রামে রয়েছে একটি বাজার, দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি কিন্ডারগার্টেন, একটি কমিউনিটি ক্লিনিক, একটি ঈদগাহ মাঠ, একটি মাজার, একটি খেলার মাঠ, একটি ফাজেল মাদ্রাসা, একটি মহিলা মাদ্রাসা, একটি অতিথি ভবন এবং একটি ছয়টি মসজিদ ও ছয়টি কবরস্থান, দুইটি শ্মশান, দুইটি মন্দির ও তিনটি মঠ, চারটি ঐতিহ্যবাহী বটগাছ ও একটি স্টেশন। এ হচ্ছে বি এম ডক্টর এলাহি বক্স সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু মেহারি এবং বর্ণির ছোট ছোট ছেলেমেয়েরা প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে থাকে। ডক্টর এলাহি বক্স উনিশশো উনানব্বই সালে তার নিজস্ব অর্থায়নে বা নিজস্ব তত্ত্বাবধানে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন। যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আমার ঠিক পেছনে হচ্ছে মেহারি বাজার এবং একটা সময় মেহারি বাজার থেকে উত্তর দক্ষিণ বরাবর তার পূর্ব দিকের লোকালয়কে মোহাম্মদপুর বলা হতো। পরে কোনো এক সময় মেহারি গ্রাম মেহারি বাজারের পূর্ব এবং পশ্চিম দিকের দিকের সমস্ত জনবসতি মেহারি নামে আত্মপ্রকাশ করে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহারি বাজার। আর মেহারি বাজার নিয়ে বিশেষ করে আমি একটি ভিডিও করেছিলাম, আমার পেজে অবশ্য আছে।
সো মেহারী বাজার নিয়ে তেমন কিছু বলার নাই। এ হচ্ছে মেহারী কমিউনিটি ক্লিনিক, অর্থাৎ মেহারী গ্রামের সমস্ত মানুষকে কিন্তু এখানে সরকারিভাবে চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। এ হচ্ছে মেহারী খেলার মাঠ। এই মাঠটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং এই মেহারী খেলার মাঠে কিন্তু মেহারী গ্রামের সমস্ত ছেলে ছেলেরা ছোট থেকে বড় পর্যন্ত সবাই এখানে খেলাধুলা করে থাকে। আর আমরা জানি যে খেলাধুলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানুষের মানসিক বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেহারী গ্রামে কিন্তু এই মাঠের গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই মাঠে কিন্তু বিশেষ বিশেষ টুর্নামেন্টও হয়ে থাকে। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ঐতিহ্যবাহী বটগাছ এবং এই বটগাছের ঠিক পাশেই কিন্তু মেহারীর ঐতিহ্যবাহী কালো মন্দির অবস্থিত ছিল। কিন্তু মন্দিরটি এখন ভেঙে ফেলা হয়েছে। কিন্তু কেন ভেঙে ফেলা হয়েছে সেটা আমার জানা নেই। আমি যতটুকু শুনেছিলাম যে মন্দিরটি আবার নতুন করে পুনর্নির্মাণের কাজ করার জন্য মন্দিরটি ভেঙে ফেলা হয়েছিল এবং কাজ শুরুও করে করেছিলেন, কিন্তু কাজটা সম্পূর্ণ হয় নাই কেন আমি জানি না। এবং এই জায়গাতে কিন্তু আমাদের পহেলা বৈশাখের মেলা হয়ে থাকে এবং এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত চমৎকারভাবে মেলা হয়ে থাকে। প্রতি বছর পহেলা ফেব্রুয়ারি পহেলা বৈশাখে এই মেলাটি সংগঠিত হয়ে থাকে এবং মেহারী গ্রামের জন্য এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এটা একটা ঐতিহ্যের জায়গা। বিশেষ ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সুবহান সাহেব, যার নামে ঢাকার সুবহানবাগের নামকরণ করা হয়েছে, এবং জনাব মোহাম্মদ অলিউল্লাহ, যিনি একাধিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, জনাব জাহাঙ্গীর মোহাম্মদ আদেল, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় পার্টির রাজনীতিবিদ, তিনি উনিশশো উনআশি সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত ঢাকা বাইশের এবং উনিশশো ছিয়াশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত ঢাকা সাতের সংসদ সদস্য ছিলেন। এছাড়াও তিনি ঢাকা মহানগরের ডেপুটি মেয়রের দায়িত্বে ছিলেন। এছাড়াও এই গ্রামে কিন্তু বহু গুণী শিক্ষক রয়েছেন, শিক্ষিকা রয়েছেন এবং এই গ্রামের বহু লোক সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সম্মানের সাথে গৌরবের সাথে চাকরি করছেন। কেউ সামরিক বাহিনীতে কাজ করছেন, কেউ পুলিশে কাজ করছেন, কেউ বিজিবিতে কাজ করছেন এবং এই গ্রামের বহু ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার রয়েছে। অনেক ভাইরা আছেন যে প্রবাসীতে কাজ করেন, প্রবাসী কাজ করে দেশের রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করছেন, ঠিক তেমনি তার পরিবারকেও চাঙ্গা করছেন। সুতরাং এই গ্রামে কিন্তু অত্যন্ত ভূমিকা রয়েছে প্রতিটি মানুষেরই এবং এই গ্রামটি অত্যন্ত সুন্দর। এ হচ্ছে মেহারী দক্ষিণ পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই বিদ্যালয় প্রাঙ্গণটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং মেহারী গ্রামের অধিকাংশ ছোট ছোট ছেলে মেয়েরা কিন্তু এই বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে থাকে এবং বিদ্যালয় প্রাঙ্গণটি অত্যন্ত সুন্দর এবং বিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু একটি খুব সুন্দর একটি শহীদ মিনারও রয়েছে, শহীদ মিনারটিও দেখার মতো এবং এই বিদ্যালয়ের পরিবেশটা অত্যন্ত সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মঠ, অর্থাৎ আমার পিছনে যে মঠটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সব থেকে ছোট মঠ এবং তার পাশে যে জঙ্গলটা দেখা যাচ্ছে এখানে বিশাল বড় বড় দুইটা মঠ আছে, যা দেখে আমি প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে এত বড় মঠ। অবশ্য মঠগুলা গাছে আবৃত, অর্থাৎ মেহারী গ্রামে যে স্বনামধন্য লালু গোসাই এবং মিহির চন্দ্র ছিলেন, তো তাদের হয়তো তাদের তত্ত্বাবধানেই হয়তো এই মঠটি হয়েছে। এবং এই মঠ কিন্তু বিশাল বড় মঠ। এই মঠের আরেকটা ব্যাপার আছে যে এই মঠের পাশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা মহান স্বাধীনতার যুদ্ধে এই মঠের এই প্রান্তে ছিল মুক্তিবাহিনী এবং মঠের অর্থাৎ পূর্ব দক্ষিণ কোণের প্রান্তে ছিল পাকিস্তানি হানাদার বাহিনী। অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী ছিল পানির মধ্যে, নৌকার মধ্যে, এবং মুক্তিবাহিনী ছিল এই জমিনের মধ্যে, শুকনো জায়গাতে। এখানে কিন্তু সম্মুখ যুদ্ধ সংগঠিত হয়েছিল। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মেহারির দক্ষিণ পশ্চিম দিকের রাস্তা, যে রাস্তা কুটি থেকে মেহারি এসেছে এবং এই রাস্তার মাঝে, এবং মেহারি গ্রামে কিন্তু আমি আগেই বলেছিলাম চারটি ঐতিহ্যবাহী বটগাছ আছে, তার মধ্যে এটি একটি, এবং এই বটগাছটা কিন্তু অত্যন্ত সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর যদি এরকম আরো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ফেসবুকে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।